তিন লাখ পঁচিশ হাজার টাকা মারা লেছে এই সে হ্যাঁ হ্যাঁ উপরে নাম দিমু, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই। এই যে কি বান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে, বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না। এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু বুঝতো।
বুঝবা বুঝবা, দু একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। ফারুকি সাহেব।
আরে পাগল, বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী, বাংলাদেশের ভিতরে বিখ্যাত। এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না, এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া। হ্যাঁ, আক্তার আলী কি এটা তো আপনি চিনেনই না এখনো। বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না। হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে, কোনো সমস্যা নাই। দুইবার ফোন দিছিলাম, ফোনটা ধরে নাই কেন? আবার দিমু, সমস্যা নাই, চিন্তা করেন না।
শিপন, কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, লেট করা যাবে না, বুঝোস নাই? সময় নষ্ট তো করা যাবে না।
নো চিন্তা, নো চিন্তা বাবা, কোনো চিন্তা নাই বাবা, আমি আছি।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দিব না, প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, তো সময়ের ব্যাপার, কথা বুঝোস নাই? এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না। আমি ওইটা বুঝাইতে চাইতেছি, এই কারণে হ্যাঁ লাগে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে, হ্যাঁ কবে আইব, গিয়া আমরা মনে কর ট্যাটু আছে আমার কাছে, গিয়া খালি মনে কর চুলটা কালার করে ভাই নামতে হবে, কাজ না করলে তো হবে না।
এ বাবা আগে কিনে ফেলাও, আগে কাজ সব কমপ্লিট করো, যেদিনকেই কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করবো তো, এই জন্য তাড়াতাড়ি, বুঝছেন? আমার এত সময় নাকি বেশি, তাড়াতাড়ি করেন।
আরে ভাই শোন, যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনা মিন্না মনে করে হিন্দাই ফিন্দে যামু গা, কথা বুঝোস নাই?
এনে তো নতুন কিছু না। এখন বিষয়টা হলো যে মনে করি চুলটা কালার কবে সেটা, আর যাকে যেদিন যাবো চুল কাটতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে, বুঝোস নাই? দুইটা প্যান্ট কিনবো, দুইটা গেঞ্জি কিনবো, দুইটা শার্ট কিনবো, আর গলার লাগে দুইটা চেইন কিনবো, আর একটা চশমা, দুইটা চশমা কিনবো, শেষ। আর এক জোড়া জুতা। কথা বুঝোস নাই? এখন তার নতুন কিছু নাই। এখন বিষয়টা হলো চুলটা কবে কালার করতে ওই ওই ওইটাই খালি, কথা বুঝোস নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন? কালকে আসলে বলেন আমাকে, কালকে যদি সকাল সকাল রওনা দেন, ঠিক আছে? হ্যাঁ আপনি আপনি আসেন, কালকে আসেন, হয়ে যাবে কালকে ইনশাআল্লাহ।
কালকে কি আক্তার আলীর দোকান খোলা নাকি?
কথা বলো, আমি তিনার সাথে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, কালকে কি আসবা নাকি না? আমি কালকেই ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি, কারণ আমার মাদ্রাসা খুলে যাবে, পরে কিন্তু আমি আসতে পারবো না, বুঝছো? আর না আসলে কিন্তু সমস্যা, আমার মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে যেতাম না। মাদ্রাসা আমার আগে, পড়াশোনা করতে হবো না মিয়া, ব্যবসা করা না, আলেম হতে হইব, যোগ্য আলেম হতে হইব। মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংরো নাচতে মন চাইলেও আমি পারবো, কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না। আপনি কালকেই, কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন, উত্তরায় আয়া পড়বেন, ঠিক আছে?
শোন তাহলে কালকে না, কালকের পরের দিন, কারণ টাকা আরেকজনের তো তো আমার হাত দিলে আমি লইয়া রাখি নেই, তো কালকে টাকাটা লইতে হইব, তারপরের দিন ঠিক আছে আইতাছি। আমি এটা বুঝতেছি না, তুই মাথার সাথে গেলে গা কেমনি ইন্টারভিউ দিমু বা কার এনে গিয়ে ইন্টারভিউ দিমু আন্তাজেই।
আপনি রাত্রে ম্যানেজ করেন না, আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না, ওরে আমি ম্যানেজ করে রাখছি, ও ইন্টারভিউ নিবে মিয়া, আর ওদিক দিয়ে ইন্টারভিউ নিবে, আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই, আপনি যেমনি হোক ভাই, চুরি করে হোক যেমনি হোক ভাই, আপনি আয়েন, কালকে আয়েন ভাই, বুঝছেন?
সাঙ্গা সাংবাদিক আবার কেডা?
পাগল, আমি শয়তান তো ওখানে থাকবো, শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো, ঠিক আছে? আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপরে ভরসা করেন, শিবনের উপরে ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে, দেখেন আপনি মিয়া, আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই, যেমনি হোক টেহা কয়েকটা হাওলাত করেন, হাওলাত করে তাড়াতাড়ি চলে আনেন ভাই, কালকে আয়েন। আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো, মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে, ঠিক আছে? আপনি কালকে যেমনি হোক আহেন, কারণ আমারও তো অতটা সময় নাকি, একদিন লস মানে লস, বুঝছেন না?
ও হ্যাঁ হ্যাঁ রে তো চিনি, দেখছি তো। তাহলে তো আসলে তো বেড়া এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয়া সারা দেশে আগুন ধরে যাবো গা।
মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া, কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই। আপনি যেমনি হোক ভাই, আপনি বাকি কথা বাদ দেন, প্রয়োজন হলে আজকে রাত্রেই চলে আন ভাই, আমি দ্বিতীয় কোনো কথা শুনবো না ভাই। আপনি যেমনি হোক আজকে সারা রাতে টাকা ম্যানেজ করেন ভাই, কালকে ফজর নামাজ পড়ার পরে আমি তো লাইনে থাকবো, ফজর নামাজ আমি পড়ি, আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই। আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন, আমি উত্তরাতে আছি, হ্যাঁ আমি ওদিকে যাইনি কারণ আমি তো কালকে আসছি মুসলিম টিভিতে, আপনি জানেনই। আপনি যেমনি হোক ভাই, আপনি কালকে সকালবেলা রওনা হন ভাই, শেষ কথা, ঠিক আছে ভাই? রওনা হন, তারপরে দেখেন বাকিটা ইতিহাস করুন, কারণ চুল কালার তো অনেক সময় লাগে, রাত হয়ে যেতে পারে, বুঝছেন ভাই? আট আট ঘন্টা নয় ঘন্টা এরকম লাগা জায়গা, বুঝছেন? তাড়াতাড়ি সকালবেলায় না আয়া পড়বেন। এ দেখো ওর সাথে কথা বলছি, ও ইন্টারভিউ নিবে ভাই, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কথা কি কস, কেমনে কস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে গা না কেমনে কি কস? ওই তুই আসলে এটা কঠিন মাল রে ভাই।
আর নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না। আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি, মানে একজন আলেম নাকি ওয়াজ করে বয়ান করে, আলেম মাদ্রাসায় পড়াইতে, তারপর ইমাম করছে, হে নাকি চুল বলে কালার করছে, এই দিয়ে বলে চুল কালার করছে, হেরা আমি ভাই খুঁজতেছি ভাই, আমি ইন্টারভিউ নেবো, আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই? হেরা রাজি ভাই। একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝছেন ভাই? ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে, আগুন, হ্যাঁ আগুন লাগবে, আগুন।
আগুনটা লাগলে রে কি যে ভালো হইব। মোশাররফ ভাই যেমন বাইরে লইছে এমন বাইরে লইতার মনে নাকি?
মোশাররফরে চিনে কয়জন মিয়া? হে তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গা মিয়া, ফাইজলামি করেন, হের চেহারা এমনিতেই খুলে যায়, কেউ চিনবে না, কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিন, চিন্তা করেন না, আসে নাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন, হ্যাঁ? কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লেগে যায়, বুঝতে পারছেন? আবার যাইতে হবে, প্যান্ট শার্ট কিনতে হবে, অনেক কিছু আছে। আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাবো, সমস্যা নেই, আমি উত্তরতে আছি, হ্যাঁ? আপনি মানে ফজরের নামাজ পড়ে বেশি দেরি করা যাবে না, একটু মানে আন্ধার আন্ধার থাকে, তারপরে হচ্ছে একটু সাফ হবে, তখন আপনি বের হয়ে পড়বেন, কিছু খাইয়া দেয় তারপর বের হয়ে পড়বেন, ঠিক আছে? আর একটা কথা, আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নাই কে, বুঝছেন? আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন? আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন? মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন, আমি এখান থেকে যাব, বুঝেন নাই? ফার্ম গেট আসবেন।
এই শিপন, এখন কালকে আমরা রাত্রে কই থাকবো, নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে পড়বো?
এই তো কথা যে কালকে থাকবো কই, মানে এটা ঠিক করতে হবে আপনার, আপনি দেখেন কোন জায়গায় রাখবেন।
তুমি কি আমার সাথে থাকবা?
এ পাগল, আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেনটা কি আন্দাজি? আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি হিসাব করছেন? একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু, আর আপনার সাথে থাকতে হবে, নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না, বুঝেন নাই? এক দুদিন যায় লাগে, আমি আপনার সাথে থাইকা কষ্ট করবো, সব কিছুই করবো, কিন্তু এই প্রতিদান ইনশাআল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না, কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি।
এখন বিষয়টা হইলো যে মনে করো তোমার আহ, যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাতার ইন্টারভিউ দেই আমরা, তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব, বুঝছো? আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব। এখন বিষয়টা টাকার কোনো বিষয় না, টাকা আমার কাছে আছে, হিউজ পরিমাণ টাকা আছে। এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিব বা কি কারা ইন্টারভিউটা নিব, ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থেকে গেলাম গা, বুঝো নাই? হ্যাঁ, তোমার হোটেল একটা রুম নিয়ে থেকে গেলাম গা। আমরা মনে করো তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিব আগে হেঁটে দেখতে হইব, বুঝো নাই? সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই, কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই, বুঝো নাই? এখন বিষয়টা হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কিনা, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তার পরের দিন কারা ইন্টারভিউ নিবে, বুঝতে পারছো? এটা হইলো আরেকটা বিষয়, বুঝছস নাই? আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি লিয়া মনে, বুঝছো? দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম, থাইকা তো আর কি কয় ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাতার দুই দিন ইন্টারভিউ দিলাম আ- আপাতত, বুঝোস নাই? দুই দিন বা তিন দিন লাগাতার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে আসলা এটা মনে করো হালকা একটু লাড়াচাড়া পড়ে গেলে আসলা আরো আস্তে আস্তে মনে করে এটা খালি ছড়াইতেই থাকবো।
আরে ভাই, আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা, তারপর চুল কালার করা যখন পিক থাকবে, হ্যাঁ, তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব, আপনার দুই তিনটা ভিডিও দিব, ঠিক আছে, তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে। আপনি বুঝেন না কেন? আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে? বোকা জুনাতে আপনি নক দিয়েন তখন যে আমি এই অবস্থা করছি, দেখেন তারা পাগল হয়ে যাবে। পাগল পাগল হয়েছেন আপনি।
আর কি বোকা চোরাই দেখলে মনে দৌড়েই নাকি রে?
ভাই, ওরা তো অবাক হয়ে যাইবো। আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া। দেখেন বলাই কালকে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আয়েন না, তাহলে কিন্তু মার খা লাগবো।
না, কালকে মনে করে একটা গেঞ্জি পইরা আর ওই যে একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয়, ওইটা পরে আইসা বোন, বুঝছো? পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো, বুঝোস নাই?
ভাই, আপনি একটু কষ্ট করে দাড়িটা দাড়িগুলো বেলা কাইটেন ভাই, সেই ও ভাই, তাহলে হ্যাঁ পুরা ইতিহাস।
আচ্ছা এটা ই করি, আগে কালকে আসি, আইসা চুল কালার করি, কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি, তারপরে মনে কর পরেই পরে নাকি। আসলে তোর লগে তো আলোচনা হইবই কেমনে কি কর্ম বা কি করা যায়। আমার মনে হয় কি জানোস, ওই উম, আর কি চুল কালারটা কইরা প্যান্ট শার্ট আর কি কিনা মিন্না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব, আর কি সন্ধ্যা হয়ে যাব। তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে থেকে এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম, করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে হেন দিয়া দিলি, এ ভাই দিল কালকে ইন্টারভিউ নিলে আপনারা এন আয়েন, হ্যাঁ আমি পাইছি, বাস। হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিল, একশো একটা দুমদাক দুমদ্রাক্কা হইয়া গেল গা, বুঝছ? এরপরে আমি বাইতে ফেললাম, তুই যেন যাওয়ার গেলি গা। আহ, তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তীতে ওই যারা নিব হ্যাঁ দেখা দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হেরা ইন্টারভিউ নিছে, হ্যাঁ তো এমন এমন হয়ে গেছে গা, তো এই সময় হেরাও লাফায় লাফায় আইব, বুঝছিস নাই? দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইডটা সুইটটা রাখি, দেখছো তো মুসলিম টিভিতে, বুঝছিস নাই? তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা, আর দাড়ি একটু সবুজ কালার মারলে এটা তো তোর মনে কর আহ, বহুত কিছু হয়ে যাবে গা, বুঝছিস নাই বিষয়টা? আর ওইটা তো মনে কর তোর কি কয়, ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা। শিপন, আমি এটাই বুঝলাম না, তুই এত খুশি যে কি লিগা?
আসলে ভাই, আমার জীবনে কোনোদিন হচ্ছে আমার বাবা মার আদর পাই নাই, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে জীবনের হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বা কি সিরিয়াস ভাবে হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম, হ্যাঁ। আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছু চাই না, আমি চাই যে আপনি শুধু বড় হন। আপনার কাছে আমি কিছুই চাই না। আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না। আমি এতটুকু বলতে পারবো যে না, একদিন তিনাকে আমি উপকার করেছিলাম, আমি এতটুকু বলতে পারবো। একটা কথা চিন্তা করেন, এই দুনিয়া, এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না। ওইখানে আমি আপনার খুশিতে, আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি, ঠিক আছে? এটা আপনার একটু ভেবে দেখেন, এই কথাগুলো একটু ভেবে দেখেন। একটা সময় হয়তো মনে থাকবে না, কিন্তু এখন বলতেছি আর কি, হ্যাঁ।
দেখ, এই দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে, হ্যাঁ হইলো বক্তা। আরে বাল, তুই কি বসুন কথা কস? আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না, আমি সেই চিন্তা করতেছি। আরে আমি ভাইরাল হইতেছি না না হইতেছি এটা একটু বোঝা যাবো না। আর আমি ভাইরালটা খালি হই, তোর পরিবার থাকবি এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা, বুঝোস নাই? তুই তো ভাই অনেক বড় ভাইরাল, কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খালি একটু ওয়াশ করতে পারতি, বুঝছ, তাই দেখছি তুই একটা লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা কামায়া একটা মশানে চলতে, বুঝোস নাই? এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে, কিছু গজল করে, কিছু আজান দেয়, হ্যাঁ চললা জায়গা। তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে ই লাগে। আবার দেখা গেছে ভাইরাল হয়েছিলে কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওইরকম নিজে যদি কাজ করতি তাও হইতো, বুঝছ না? এখন তো এই খুলো না হেই খুলো না, এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো, ব্যাগ ইঞ্চি পাবো বা কতদূর আগাইলাম, বুঝছ নাই? এখন আমার বিষয়টা মনে কর কি কাই সারা দেশে লারা পড়বো নি নাকি ওই হুদাই বং বং ভাঙ হইব কোনটা কি হো? এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুলমুল কাটতে ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল টাল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পড়বো সারা দেশে? বিষয়টা তোর মনে কর গরম করে লইতে হবে একদম, মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চললা যায়, বুঝছ নাই?
ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে, বুঝতে পারছেন? আপনি কেন চিন্তা করেন ভাই, আমি দেখবো আমি। আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে? আমি যেমনি বলি হেমনি গেলে কাজ করেন, বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার। উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি, বাংলা কথা বেরোতেছি এখন।
সোদে আসছো হাসাই কি সোদে আসছো?
মিয়া যখন আমি আমি ভাইরাল হইছি, হ্যাঁ, তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না, ঠিক আছে? আমার একটা একুশ হাজারের শুধু টিকটক আইডি ছিল, আমার হাতে কোনো মিডিয়া ছিল না। তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি, কেউ আমার চিনে না। হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া। আর আপনি বলতেছেন আপনারা চিনবো না, মানে ফাইজলামি করেন মিয়া। অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে, আমার হাতে থাকা মানেই তো আপনার হাতে। তো নো চিন্তা, ডো ফুর্তি মিয়া, বাকিটা ইতিহাস পরে হইব, আগে এই ইতিহাস করে নেই।
এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের টেয়ার চাকরি, তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম, তারপরে পাঁচ লাখ টাকা, তারপরে পাঁচ বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম, তো লাভ তো পাইলাম না, বুঝছ না? এর লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না, দেশটা গরম হবে কি হবে না।
না, যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে, সেই মিয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই। এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমারে? মিয়া আমি মারা জানি কে, আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলপার করে ফেলাইছি মিয়া। আপনি ভাবছেন আমি কেডায়? তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে। তাহলে আপনি ভাবছেন আমি কেডায় কন আগে?
আসল কথা কি, এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না, কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি। ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাইতে হইব, মানুষের জ্বালাইতে হইব, বাও কাজের এটা উল্টা করতে হইব, পরেই তো মানুষের চিনবো। কিন্তু আসলে আর ভাইরাল এটার নামই ভাইরাল। আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয়, কিন্তু আলোচনা সমালোচনা নাই, এটা কিন্তু ভাইরাল না। সকালেই করিস, এই লাইনে থাকিস।
আমি ফজরের পরে লাইনে থাকবো, ঠিক আছে? আপনি হচ্ছে নক দিয়েন, তারপর আমার নাম্বার দিব, আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দিব। আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে, কারণ আমার যাইতে হবে না। আমি হচ্ছে আবার এই টাকা টাকা তুলতে হইব আমার ফোনে, নয়তো আপনাকে কীভাবে ফোন দিব, ঠিক আছে? কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবে, এখন ঘুমাই যান, ঠিক আছে? এখন ঘুমাই যান, ঠিক আছে? আসসালামু আলাইকুম। শোনেন, ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাব। আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আইসা নামবেন, তারপরে ফার্ম গেট আসবেন। হ্যাঁ, ফার্ম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি যদি যখন আসবেন তখন আমাকে বলবেন, কারণ আমার এখান থেকে যাইতে হবে, ঠিক আছে? ফার্ম গেট, ফার্ম গেট, বুঝতে পারছেন? বর্তমানে উত্তরাতে আছি, এয়ারপোর্টের ওইখানে, বুঝতে পারছেন? আমি তো চলে যেতাম, আপনার জন্য যাইনি কেন, কারণ আমি চলে গেলে তার আসতে পারবো না, বুঝলেন না এই ব্যাপারটা? অনেক দেরি করে ফেলাইছেন, হ্যাঁ তাড়াতাড়ি আসেন, নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবো গা। খুব তাড়াতাড়ি আসেন, ঠিক আছে? এখন কেমনে চুল কালার করবো এটা তো জানি না, কিন্তু সময় লাগে যায়, প্রচুর সময় লাগে, ঠিক আছে? আপনি এখন তাড়াতাড়ি, মানে বেশি সময় লাগে না, দশটার মধ্যে বের হয়ে যান।
ঠিক আছে, তাহলে আমি আইতেছি, আমি ওই করবো আর কি। আমি নারায়ণগঞ্জ দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো, গুলিস্তান থেকে ফার্ম ফার্ম গেট যাবো গা।
আচ্ছা, তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়েন, মানে আমাকে ফোন দিয়েন, হ্যাঁ? কারণ হচ্ছে না, আপনি যদি এমনি থাকে তাহলে নক দিয়েন, কারণ আমি এখানে আছি। আর হচ্ছে যদি ই না করি তাহলে ফোন দিয়েন, বুঝছেন? কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন হচ্ছে আমার ফোন এমনি থাকবে না, আর আইফোন এমনি ছাড়া ই হয় না, তা আপনার কি মনে হয় মেসেঞ্জার ওপেন হয় না, ফেসবুক কোনো কিছু ওপেন হয় না, বুঝছেন নি? মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না, আপনার ফোন দিতে হবে। এবং কি আমি একটা মিনিট তুলে নেবো, আপনাকে ফোন দেবো, আপনিও আমাকে ফোন দেবেন, শেষ। তো বাবা তাড়াতাড়ি বের হও, সময় হয়ে গেছে, দশটা পার হয়ে গেছে গা। এখনো যদি তুমি না আসতে পারো, ঠিক আছে, আজকে চুল কালার করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি লাইনে থাকেন, হ্যাঁ, লাইন থেকে যায়েন না। লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে, এখন রিচার্জ করব কই? বিকাশ নাম আমার তো বিকাশ নাই। হ্যাঁ, আপনি হচ্ছে লাইনে থাকেন। পাগল, আমি যেটা বলি এটা আগে শোনেন, বাকিটা পরে দেখা যাবে না। বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা, বুঝছেন? তৌহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য। হ্যাঁ, আর আমার তো অনেকবার দেখা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান ভাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন, সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও।
শিপন কি অবস্থা? মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছ, ইয়া বলে ভিডিও বানাইবো। আরে কি কায় এই তাশরিফ যাইতে গেছিল, ইসলাম কইলাম হজাম এলা। পরে আমার খতিব শানে সাবা খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদার এখান থেকে ফোন দিছিল। পরে আমি কইছি সে তো আসলে ঢাকা, সে বাড়িতে নেই, সে বংশঙ্গের কাটা দিছি বুঝছ। এখন তো মনে কর ভাই পুরো আগুন ধরে আছে, বিশ্বাস করছি না, আমার ফোনের উপরে ফোন, সারা বাংলাদেশে তো আমার ফোন দেয় ভাই, জ্বালা খাই লইতাছে।
শোন ভাই, তুই যদি হচ্ছে আমার কথা না শুনোস তাহলে কিন্তু তোর খবর আছে। তাশরিফ কেন, তাশরিফের বাবা ফোন দিলে ভিডিও হইব না। আমার কথা হলো এটা, তাশরিফ যেই তাশরিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয়, ওই তাশরিফ একদিন আজকে তোরে ডাকতেছে না ভাই। আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে, এটা তুমি এখনো জানোই না। তাশরিফ শুধু ফোন দিবে না, ও হচ্ছে তোমার পিছনে ঘোরামো আমি, তুমি শুধু আমার কথা মতো চলো ভাই, একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো, দেখবা তাশরিফের তাশরিফ একদিন তাশরিফের থেকে তুমি বড় ভক্ত হইবা। কিন্তু ভাই ওর কাছে মাথা নত, তুমি যাবা কেন? তুমি তোমার কাছে আসবে, মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে, তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা? ব্যাপারটা বুঝো নাই ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব, হ্যাঁ হ্যাঁ, তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তাআলা আমাকে মানে দিনের প্রতি কবুল করেন, আমিন।